মসজিদের ঠিক উত্তর পাশে একটা ছোট্ট একটা খাবার দোকান, অনেক মানুষ এখানে দেখা যায়। এই দোকানটার মধ্যে আজকে খাবো এখন আইছি। অনেক মানুষ, সব দিন খোলা থাকে না, এখানে প্রায় দিন শুক্রবার দিন বেশি মানুষ হয়। আসসালাম, ছোট্ট একটা দেখেন বড়া মানুষ এখানে।
চল্লিশ টাকা।
এটা কি শাক?
কলমি শাক
এটা কত?
বিশ টাকা প্লেট।
এই যে আলু ভাজি। এটা হলো রুই মাছ না কাতলা মাছ? রুই মাছ। এটা হলো মুরগি, ফার্মের মুরগি নাও ভাই, ফার্মের মুরগি।
আর কক মুরগি
কত করে প্লেট?
একশো টাকা।
একশো টাকা। এটা কি ডিম?
ডিম।
ডিম। এটা হলো ডাল। এই সুন্দর বাজি, এটা করলা বাজি। Narsingdi বাজারের মসজিদের ঠিক দক্ষিণ সাইডে ছোট একটা দোকান, এইখানে হলো ওদের ভাত, সাদা ভাত। এটা হলো ডাউল। ভাই দেন একটা, আমার একটা ইয়া দেন, ভাত দেন, আমার এটা দেন, এটা দেন আগে। এই দিলেন, এটা কলমি শাক না? আর একটু বাজি দেন। আচ্ছা ছোটো এই যে ফাঙ্গাস মাছ বাজি দেন, এই যে ফাঙ্গাস মাছের বাজি একটা মরিচ দেন সাথে। আচ্ছা এটাকে খাইলে বিসমিল্লাহ। এরফান ভাইয়ের হোটেলে খাইতেছি আজকে, Narsingdi বাজারের মসজিদের ঠিক উত্তর পাশে। এখানে অনেক মানুষ আছে খায়। ও কি আইটেমগুলি লইলাম দেখেন। এখানে কলমি, এরপরে আছে দিয়া বাজি, এরপরে দেন ফাঙ্গাস মাছের বাজি, সাথে একটা মরিচ। ও দেয়া যাক কি হয়, বিসমিল্লাহ। উদিয়া বাজি আর কলমি শাক, কলমি শাক দেখাইলাম, উদিয়া বাজি, বিসমিল্লাহ। এখানে উদিয়ার সাথে আলু আছে, স্লাইস করা আলু, আলুর সাথে একটা বাজি করছে। দেখি বিসমিল্লাহ।
ভাত না কইছে আর দুই কেজি বয়।
উনি আমাকে কিছু বেশ উদিয়া বাজি দিল, মানে এক্সট্রা। দেখি বিসমিল্লাহ।
তাড়াতাড়ি বয় তো বয় দিয়ে নামাই দিয়ে
এখানে দেন ফাঙ্গাস মাছ বাজি। ফাঙ্গাস মাছ কিন্তু বাজি খুব কম খাওয়া হয়, কিন্তু ওনার কাছ থেকে একটা ফাঙ্গাস মাছ বাজি নিলাম, দেখি কীরকম।
কি তোমার?
ফাঙ্গাস মাছ, চাষের ফাঙ্গাস, এরপরও নিলাম, এর সাথে একটা মরিচ দিছে, দেখেন মরিচটা দেখি কীরকম। বিসমিল্লাহ। তো হুম, মরিচ পোড়া মজাই লাগে, মাছটাও ভালোই লাগতেছে বাজির মধ্যে। দেখেন মরিচটা মজা হয়েছে। উনি তো কি জায়গায় মামার বাগিনার হোটেল, মামা বাগিনা যেখানে আপদ নাই সেখানে। হ্যাঁ, একদম ছোটো একটা হোটেল, রাস্তার মানে গলির ভিতরে, নিজস্ব জায়গাও নাই। এরপরও আমি মনে করছিলাম পাকটা জানি কীরকম হয়, পাকটা ভালোই লাগলো আমার কাছে। দেখি বিসমিল্লাহ। পাঙ্গাস এক্সট্রা একটা rice নিলাম এখানে, দেন কতগুলি rice. বিসমিল্লাহ।
দেন একটু পানি দিয়ে গেলে, হ্যাঁ দেন
ভাই একটু ডাউল দিয়েন। পাঙ্গাস মাছ বাজি খুব কম খাওয়ায়, কিন্তু আমি আজকে খাইলাম। যদি শ্বাসের পাঙ্গাস, কিন্তু গন্ধ লাগলো না আমার কাছে, ভালোই লাগলো। এবার সাথে যে পোড়া মরিচটা দিছিল খুব টেস্ট লাগছে পাঙ্গাস মাছটা।
পানি দে।
পাতলা ডাউল দিয়ে দেখি কীরকম টেস্ট এইখানে। ও পানির মতো ডাউল, লেবুটা দিয়ে নিই একটু।
মাছ অনেক লেমু জানছে।
বিসমিল্লাহ। ডাউলটার টেস্ট ফেয়ার। আরেকটা দেন নিয়ে লইলাম পোড়া মরিচ, কিন্তু পাঙ্গাস মাছের সাথে মরিচটা আমার কাছে খুবই ভালো লাগছে।
লোক কি আরেকজন ভিতরে কি লোক আরেকজন আছে?
বিসমিল্লাহ। পাঙ্গাস মাছ খাইলাম, বাজি খাইলাম, কলমি শাক খাইলাম, এখন একটা ডিম লইতেছি দেখি। ও দেখেন ডিমগুলি, ডিমটা কত বড়, ডিমটা দিয়া ডিমটা দিয়া এরপরে আবার শুকনা মরিচ।
হুম, মুরগি বাইর না খুললে একদিন মুরগি খাইয়া দেয়। এই মাত্র খালি হয়েছে, খেলা শেষ হয়েছে বা।
দেখি বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ডিমটা ডিমের কুসুমটা
আসসালামু আলাইকুম।
ডালটা Bangladesh মানছে এভাবে খান। বিসমিল্লাহ।
এটা আর টিভি
এটা টিভি না, এটা ইউটিউব।
ইউটিউব।
ইউটিউবে দিব এটা আপনার এটা। আহ, আমি মনে করছিলাম না যে মনে করছিলাম pretty normal restaurant this one, but I ate here today. Most I like here is pretty clean the place, even though it's uh, just outside. Food is taste is fair, normal, but most I like is the pangash here. Pangash ফিশটা test লাগছিল, খুব ভালো টেস্ট লাগছিল পাঙ্গাস ফিশটা।